চব্বিশের গণঅভ্যুত্থান, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হাসিনার পতন হয়েছে, এদেশের সাধারণ মানুষের বিজয় হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আর সেই বিজয়ের শুরুটা করেছিল গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ। আমরা আন্দোলন সংগ্রাম করেছি, কখনোই হাসিনার কাছে আমরা মাথা নত করি নাই। আমরা সবসময় সংগ্রামের মধ্যেই ছিলাম। আমরা হাসিনার আমলে যেমনি ভাবে সংগ্রাম করেছি, এখনো পর্যন্ত গণহত্যার বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং রাষ্ট্র সংস্কারের দাবিতে সংগ্রাম চালিয়ে যাচ্ছি। এই সংগ্রাম করতে গিয়ে এখনো পর্যন্ত নানান হুমকি ধামকি, নির্যাতন নিপীড়নের শিকার হতে হচ্ছে। এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের গণ অভ্যুত্থানের সরকার। এই সরকারকে আমরা যেভাবে দিক নির্দেশনা দেব, সরকার সেইভাবে কাজ করতে বাধ্য। কিন্তু আজকে কি হচ্ছে?